আর পাচ্ছি না, একটু গাছের তলে বসি, হাঁপিয়ে গেছি। আল্লাহ গো, এই গোটা জঙ্গল ঘুরি ঘুরি কোথাও কাঠ জোগাড় করতে পারনু না। আজ কাঠ লিগি বিক্রি না করতে পারলেও ছেলেপিলে খেতে পাবে না। আমি কি করব? বোটাও অসুস্থ, চিকিৎসা করানোর মতো টাকাও আমার কাছে নাই। আল্লাহ, আমি এখন কি করব খোদা, তুমি একটু দেখো খোদা, একটু দেখো। না না, আমাকে যা করে কাঠ জোগাড় করতে হবে, এভাবে বসে থাকলে হবে না আমাকে। ওই তো একটা গাছ, যাই কাটি কি তাড়াতাড়ি।
মা মা চাটি খেতে দাও না, খুব খিদে পেয়েছে।
মধু, তোদেরকে কি খেতে দেবো? ঘরে তো কিছুই নাই। তোর আব্বা আবার সকালে বেরিয়েছে, এখনো আসেনি খো। ঘরে দুটো বিস্কুট আছে, বিস্কুটটা খেয়ে পানি খাগা।
মা, আব্বা খাবার লাইবে তো?
হ্যাঁ হ্যাঁ লেসবে।
ঠিক আছে মা।
হায় আল্লাহ, আমার এমন পুরা কপাল, ঠিক মতন ছেলেপেলেদের খেতে দিতে পারছি নি, এরকম পুরা কপাল যেন কারো না হয়। ও আল্লাহ গো।
মা, ও মা, তোমার কি হয়েছে? কথা বলো। আব্বা আব্বা দেখো না মা কথা বলছে না।
ওই দেখি দেখি, হালিমা হালিমা, কি হয়েছে তোমার? কথা বলো না, আমি আছি, তোমার কিচ্ছু হবে না। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, একটু তাড়াতাড়ি দেখুন না, আমার স্ত্রী কথা বলছে না।
একটু অপেক্ষা করুন, আমি একটা পেশেন্ট দেখে যাচ্ছি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, একটু তাড়াতাড়ি চলুন না।
আরে আরে, পা ধরার কি আছে, থামুন আমি দেখছি। সরি, আপনাকে যে এই কথাটা কি করে বলি, আপনার স্ত্রী আর এই পৃথিবীতে বেঁচে নেই।
না ডাক্তার বাবু, আপনি মিথ্যে কথা বলছেন, আমার স্ত্রী মরতে পারে না। ডাক্তার বাবু আপনি একটু দেখুন না, একটু দেখুন।
আমি সত্যিই বলছি, আপনার স্ত্রী মারা গেছে, আপনার স্ত্রীকে নিয়ে যান।
না হালিমা, তুমি কথা বলো হালিমা, তুমি এইভাবে ছেড়ে চলে যেতে পারো না হালিমা, আমরা যে একা হয়ে গেলাম। তুমি কথা বলো হালিমা, তুমি কথা বলো।
আব্বা আব্বা তুমি কাঁদছো কেন? মার কি হয়েছে?
মধুরে, তোর মা আর এই পৃথিবীতে নাই, আমাদেরকে ছেড়ে চলে গেছে।
মা গো, তুমি আমাদেরকে ছেড়ে যেতে পারো না গো মা।
মধু চ।
আব্বা আব্বা আমি আর হাঁটতে পারছি না, আমার খুব চেষ্টা পেয়েছে, আমি পানি খাবো।
মধু তুই পানি খাবি? আল্লাহ, এই ফাঁকা জঙ্গল এখন আমি পানি কোথায় পাবো? এদিকেও জঙ্গল, এদিকেও জঙ্গল। বাবু তোর মার কাছে বস, আমি দেখি কোথাও পানি পাই কি।
ঠিক আছে আব্বা, মার কাছে বসি।
আল্লাহ, আমি কোন জায়গায় পানি জোগাড় করতে পারবো না, ছেলেটুক পানি না পেলেও মরে যাবে। আমি এখন কি করব? আল্লাহ গো, তুমি কোন পরীক্ষা লিছো? না না, আমাকে এভাবে বসে থাকলে হবে না, আমাকে যা করে পানি জোগাড় করতেই হবে।
আব্বা কখন গেছে? এখনো আসে না, আমার খুব চেষ্টা পেয়েছে।
বাবুরে, আমি কোন জায়গায় পানি জোগাড় করতে পারবো না, চল মধু সামনে গিয়ে দেখি। বাবু, বাবু কথা বল বাবু। আল্লাহ, এ আমি কি দেখছি? আল্লাহ, তুমি আমার কোন পরীক্ষার খাতা লিছো? আল্লাহ, বাবু তুই কথা বল বাবু। খোদা, আমি কি এমন পাপ করেছি তাই তুমি আমাকে এমন সাজা দিচ্ছ? বাবু কথা বল, বাবু কথা বল।